ধানমন্ডির 32 নম্বর বাড়িটা এইভাবে বুলডোজার নিয়ে ভাঙাটা ঠিক হয় নাই। সরকারি টাকাগুলো এভাবে নষ্ট করাটা ঠিক হয় নাই। কারণ এই বাড়িটা যখন ভাঙবেন, জনগণরে বললেই ভেঙে দিত। যেভাবে দেখলাম যে জনগণ নিয়ে যাচ্ছে ভেঙে চুরে, এখানে তো বুলডোজারের দরকার ছিল না। জনগণকে বললেই তারা সুন্দর মতো ভেঙে একদম জায়গা একদম ময়দান খালি করে দিত, একটা সিমেন্টের কোনাও থাকতো না। শুধু শুধু এই টাকা খরচ করবেন না, সরকারি টাকাগুলো নষ্ট করবেন না। এই সরকারি টাকাগুলো যে বুলডোজার আনতে টাকা খরচ হয়েছে, তেল খরচ হয়েছে, তারপরে কর্মচারী বেতন দিতে হয়েছে, কি দরকার ছিল? দরকার নাই। জনগণকে বলবেন একদম সাফ করে দেবে, বুঝতে পারছেন? জনগণকে বলবেন সাফ করে দেবে। দেখেন আসলে এটা সরকারি সম্পত্তি, বাজেয়াপ্ত হয়ে গেলে সরকারি সম্পত্তি হয়। তো সরকার এখানে যারা এই বুলডোজারদের ভাঙছে তাদের কাজ, কিন্তু জনগণ এখানে এইভাবে মানে লুটতরাজ শুরু করেছে, দেখে মনে হয় যে ডাকাতি করে নিয়ে যাচ্ছে। ভালো কথা, ধানমন্ডির বাড়ি ভাঙবে, এখানে তারা অরাজকতা তৈরি করছে, এখানে তারা আয়নাঘর তৈরি করেছে, ঠিক আছে, মানুষের ক্ষোভ থাকবে এবং এটা ভাঙছে, ঠিক আছে, কিন্তু এইভাবে লুটপট করে নিয়ে যাওয়া, যা সাধারণ জনগণ নিয়ে যাওয়া, এটা ঠিক হয়নি। এই জন্যে আমি বললাম যে আসলেই এই ভাঙার জন্য বুলডোজার নেওয়া দরকার ছিল না। জনগণকে বললেই ভাঙ্গা চুইরা একদম ময়দান খালি করে দিয়ে যেত।